সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঢাকা শহরের শেরে বাংলা নগরে অবস্থিত জাতীয় সংসদ কমপ্লেক্স প্রাঙ্গণে। আপনারা যারা এই জাতীয় সংসদ ভবন দেখতে ইচ্ছুক, তারা বিভিন্ন দিক থেকে যারা আসবেন, শেরে বাংলা নগরগামী বাসে উঠলে সহজে আপনারা এই মিরপুর রোড অথবা মানিক মিয়া অ্যাভিনিউ অথবা শেরে বাংলা নগরে আপনারা নামলেই এই জাতীয় সংসদ ভবন এলাকা দেখতে পাবেন। এছাড়া আজকে আমরা এসেছি পুরান ঢাকা থেকে মেট্রো রেলে। মেট্রো রেলে আপনারা যারা আসবেন তারা বিজয় সরণিতে নেমে পাঁচ মিনিট হাঁটলে আপনারা জাতীয় সংসদ প্রাঙ্গণ দেখতে পাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের YouTube channel Green Nature nineteen seventy one সবুজায়ন, দেশের প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদি নিয়ে সার্বক্ষণিক আপনাদের সেবায় নিয়োজিত। তো চলুন আজকে আমরা এই জাতীয় সংসদ ভবনের সৌন্দর্য এবং এর কিছু সংক্ষিপ্ত তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। জাতীয় সংসদ ভবন ঢাকার শেরে বাংলা নগরে অবস্থিত। এই জাতীয় সংসদ কমপ্লেক্সকে ঘিরে রয়েছে চারটি প্রধান সড়ক। একটি উত্তর দিকে, যেটি লেক রোড নামে পরিচিত, আরেকটি পূর্ব দিকে, যেটি রোকেয়া সরণি নামে পরিচিত, আরেকটি দক্ষিণ দিকে, যেটি মানিক মিয়া অ্যাভিনিউ নামে পরিচিত, সর্বশেষ যেটি সেটি পশ্চিম দিকে, সেটি মিরপুর সড়ক নামে পরিচিত, অর্থাৎ মিরপুর রোড। এই অবস্থানের ফলে সংসদ অধিবেশন চলাকালে যানবাহন চলাচল ও সহজে চলাচল নিয়ন্ত্রণ করা খুবই সম্ভবপর হয়। মূল ভবনটি অর্থাৎ সংসদ ভবন মূলত তিন ভাগে বিভক্ত। একটি মূল প্লাজা, যেটির আয়তন আট লক্ষ তেইশ হাজার বর্গফুট, দক্ষিণ প্লাজার আয়তন দুই লক্ষ তেইশ হাজার বর্গফুট, রাষ্ট্রপতি প্লাজার আয়তন পঁয়ষট্টি হাজার বর্গফুট। সুপ্রিয় দর্শক শ্রোতা, মূল ভবনটি কমপ্লেক্সের কেন্দ্রে অবস্থিত। এমপি হোস্টেল এবং জরুরি কাজে ব্যবহৃত ভবনসমূহ কমপ্লেক্সের বহির্ভাগে অবস্থিত। মূল ভবন ঘিরে অবস্থিত কৃত্রিম হ্রদ, দুটি বাগান এর মাঝের শূন্যস্থান পূরণ করেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জাতীয় সংসদ ভবন স্থাপনার স্থাপত্য দর্শনের মূলে ছিল স্থানের সর্বোচ্চ ব্যবহার এবং স্থাপত্য শৈলীর মাধ্যম বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে ফুটিয়ে তোলা। প্রকৃতির বিভিন্ন প্রতিকূলতার বিরুদ্ধে মানুষ বেঁচে থাকার সংগ্রামকে ফুটিয়ে তোলা হয়েছে স্থাপত্যশৈলী জাতীয় সংসদ ভবনের মাধ্যমে। এটি পৃথিবীর অন্যতম শিল্পকলাগুলোর মধ্যে অন্যতম একটি সুউচ্চ ভবন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আলোচনা করব এই মূল ভবনের নকশা নিয়ে। মূল ভবনটি নয়টি ব্লক দিয়ে তৈরি পৃথকভাবে। মাঝের অষ্টভুজ ব্লকটির উচ্চতা একশো পঞ্চান্ন ফুট এবং বাকি আটটি ব্লকের উচ্চতা একশো দশ ফুট। প্রতিটি ব্লকের জায়গাকে বিভিন্ন কাজের ভিত্তিতে ভাগ করা হয়েছে। করিডোর, লিফট, সিঁড়ি ও বৃত্তাকার পথ দিয়ে আনুভূমিক ও উলম্বিকভাবে ব্লকগুলোর মাঝে আন্তঃসংযোগ স্থাপন করা হয়েছে। পুরো ভবনটির নকশা এমনভাবে প্রণয়ন করা হয়েছে যাতে সব ব্লকগুলোর সমন্বয়ে একটি ব্লকের অভিন্ন স্থান হিসেবে ব্যবহার করা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় তলার একটি লাগোয়া ব্লকে প্রধান কমিটির রুমগুলো রয়েছে। সকল ধরনের সংসদীয় কার্যক্রম, মন্ত্রী, চেয়ারপারসন এবং স্ট্যান্ডিং কমিটির অফিস রয়েছে এই ভবনে। একই ভবনে সংসদীয় সচিবের জন্যও কিছু অফিস বরাদ্দ রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের এই জাতীয় সংসদ ভবন পৃথিবীর দৃষ্টিনন্দন আইনসভা ভবনের অন্যতম একটি। বলা যায় এটি আধুনিক যুগের স্থাপত্য রীতির সর্বোৎকৃষ্ট নিদর্শন এবং এর মাধ্যমে সূচিত হয় আধুনিকোত্তর যুগের স্থাপত্য রীতির। বিশ্ব স্তরে বাংলাদেশের পরিচয়সূচক প্রতীকী প্রতীকী ভবন এই জাতীয় সংসদ ভবন। রাজধানীর শেরে বাংলা নগরে দুইশত পনেরো একর জায়গা জুড়ে স্থাপিত বাংলাদেশের জাতীয় সংসদ ভবন নানা চড়াই উতরাই পেরিয়ে বিশ্ব স্থাপত্য কলার অনন্য ঐতিহাসিক নিদর্শন বাংলাদেশের এই আইনসভা যাত্রা শুরু করেছিল উনিশশো বিরাশি সালের আঠাশ জানুয়ারি। গোড়ার কথা, উনিশশো উনষাট সালে প্রথম ঢাকায় জাতীয় সংসদ ভবন কমপ্লেক্সটি তৈরির পরিকল্পনা গৃহীত হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ওই সময়কার খ্যাতনামা মার্কিন স্থপতি লুই আই কানের কমপ্লেক্সটির নকশা প্রণয়নের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়। উনিশশো বাষট্টি সালের মার্চ মাসে মার্কিন স্থপতি লুই আই কান আনুষ্ঠানিকভাবে এটি তৈরির দায়িত্ব পান এবং উনিশশো পঁয়ষট্টি সালের জানুয়ারিতে এর নির্মাণ কাজ শুরু করেন। মার্কিন স্থপতি লুই আই কানের মতো একজন স্থপতির নিয়োগ নিঃসন্দেহে প্রশংসনীয় এবং সৌভাগ্যের ব্যাপার ছিল। পাকিস্তান আমলে শুরু হওয়া কাজটি বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় এক যুগ পর শেষ হয়। বিশ্বের স্থাপত্যের ইতিহাসে বাংলাদেশ এই অসাধারণ স্থাপত্য কর্মের বিশেষ স্থান অধিকার করে আছে। আর এই জাতীয় সংসদ ভবন স্থাপত্যটির কর্মটির মহিমা বোঝানোর জন্য স্থপতি মীর মোবাশ্বের আলী তার সমতটে সংসদ বাংলাদেশ স্থাপত্য সংস্কৃতি লুই আই কান ও সংসদ ভবন গ্রন্থে বলেন, এই স্থাপত্য কর্মটির মহিমা বোঝানোর জন্য বলা যেতে পারে যে পাঁচ হাজার বছরের এই মানব সভ্যতার প্রথম দিকে, অর্থাৎ মিশরের পিরামিড থেকে শুরু করে আজ পর্যন্ত স্থপতিদের একটি শ্রেষ্ঠ স্থাপত্য কর্মের তালিকা তৈরি করলে সংসদ ভবনের মধ্যে একটি হবে। লুই আই কান যত কাজ করেছেন তার মধ্যে এই জাতীয় সংসদ ভবন সর্ববৃহৎ এবং বিশ্বের স্থাপত্যের ইতিহাসের প্রতিক্রিয়াও সবচেয়ে বেশি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আরও যতটুকু জানতে পেরেছি, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় নির্মাণাধীন প্রধান অবকাঠামোটির কাজ বন্ধ হয়ে যায়। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সরকার ভবনের মূল নকশায় কোনো রকম পরিবর্তন না এনে নির্মাণ সম্পন্ন করার সিদ্ধান্ত গ্রহণ করেন। সব সুবিধাসহ একশো আঠাশ কোটি টাকা ছিয়ানব্বই লাখ টাকার নির্মাণ ব্যয়ে সংসদ কমপ্লেক্সটির নির্মাণ কাজ শেষ হয় উনিশশো বিরাশি সালে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দৃষ্টিনন্দনিক মার্কিন স্থপতি লুই আই কানের বিখ্যাত স্থাপনা বাংলাদেশের জাতীয় সংসদ প্রাঙ্গণের চতুর্দিকে সবুজায়নে আচ্ছাদিত বিশাল বৃক্ষরাজি এবং প্রকৃতির সমাহার বিদ্যমান রয়েছে।
আপনারা সুযোগ পেলেই আশা করছি এখানে আসলে কিছুটা হলেও আপনারা প্রকৃতির ছোঁয়া এবং প্রকৃতির যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটি আপনারা স্বাচ্ছন্দ্যে এখানে উপভোগ করতে পারবেন। আমরা আশা করছি এই বিশাল স্থাপনাটি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনারা সকলে এখানে আসবেন এবং এটি পরিদর্শন করে অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে জানাবেন যে জাতীয় সংসদ ভবনের চতুর্পাশে বিশাল বৃক্ষরাজি এবং সবুজের যে একটা সমারোহ এবং ঐতিহাসিক যে একটি স্থাপনা, এটির ইতিহাস ঐতিহ্য আপনারা বুঝতে পারবেন, প্রত্যক্ষ করবেন। এর পাশে আপনারা দৃষ্টিনন্দনিক ক্রিসেন্ট লেক সহ যে গাছগাছালি বিরল প্রজাতির এবং উন্নত মানের প্রজাতির গাছগাছালি রয়েছে, সবুজের ছাপ রয়েছে। নিঃসন্দেহে এখানে আপনারা আসবেন, কিছুটা হলেও আপনারা প্রশান্তি পাবেন। আমরা আজকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার পুরান ঢাকা থেকে মেট্রো রেল যোগে আমরা এখানে সহজেই এসে বিজয় সরণিতে এসে নেমে পাঁচ মিনিটের রাস্তা পায়ে হেঁটে যাওয়া যায়। এই জাতীয় সংসদ এলাকায় গেলে আপনারা দৃষ্টিনন্দনিক ক্রিসেন্ট লেক সহ জাতীয় সংসদ ভবনের সৌন্দর্য এবং তার চতুর্পাশে সবুজের সমারোহ মানুষের মানসিক শান্তিকে প্রশান্তি করে তুলবে, এই প্রত্যাশা রেখে আজকে এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী আরও কোনো একটি প্রাকৃতিক মনোরম ভিডিও চিত্রের মাধ্যমে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রকৃতির ভালোবাসা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আমরা Green Nature nineteen seventy one YouTube channel প্রকৃতির সৌন্দর্য এবং প্রাকৃতিক সমারোহ নিয়ে সার্বক্ষণিক কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই ভিডিওটি কিছুটা হলেও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাদের এই Green Nature nineteen seventy one YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে শেয়ার করে দিন এবং লাইক বাটনে চাপ দিন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠান্ডা পানি, পানি ঠান্ডা।
পানি পানি পানি। পানি।